জমির পরিমাণ হলো ছয় কাঠা। এই যে রাস্তা, এই রাস্তা সোজা মাঝখান পশ্চিম পাড়া মসজিদের এখান থেকে বাড়িছে মেন রাস্তার মধ্যে। এই রাস্তা ধরে বারো ফিট রাস্তা ধরে সোজা এইভাবে বরাবর ধরে বাড়ির লাশ সীমানাতে ধরে ওই যে একটা আইল দেখা যায়, মাঝখানে একটা পরবর্তী একটা আইল আছে, ওই আইল ধইরা জমির পরিমাণ হলো ছয় কাঠা। এই একটা বাতর দেখা যায়, মানে ওখান থেকে দইরা ছয় কাঠা আর কি যতদূর পশ্চিমে যায়। মোটামুটি জমিটা একবারে স্কোয়ারেই। এই যে বাড়ির লাশ সীমানা, ওই যে কারেন্টের খাম্বা, আশেপাশে বাড়িঘর চতুর্দিকে। এই যে রাস্তা, এটা বারো ফিট রাস্তা। এই রাস্তা আশেপাশে এই যে পশ্চিমে হলো শিলমন, এই রাস্তা চলে গেছে সোজা যাইয়া এই রাস্তা যাইয়া মেন রাস্তার মধ্যে চলে গেছে।